হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ রবিবার, তো আজকে সবাইকে শুভ রথযাত্রা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব আনন্দ করে কাটা। আর এদিকে আজকে আমাদের ঘরে মানে আমাদের মতন পুজো করছি।
অলক্ষ্যে রাখিল নাম ভ্রমর ভ্রমরী। শ্রীবক্ষে রাখিল নাম যত।
তো তোমার দাদা সেখানে পুজো করছিলো, আমি এদিকে রান্না করছিলাম। তো এদিকে বেগুন, আজকে নিরামিষ, যেহেতু রথযাত্রা, তো রথযাত্রা আমরা একটু নিরামিষ খাই। তো নিরামিষের দিন আজকে বেগুন ভাজা হবে, আর হবে তোমার উচ্ছে আলু দিয়ে একটা মানে ভাপার মতন হবে, সর্ষে দিয়ে বাটা দিয়ে, মানে সর্ষে গুঁড়ো থাকে, বাটা নয়, তো মাখা মাখা মতন রান্না করব। আর এদিকে হচ্ছে ডাল, ডালটা হচ্ছে সবার জন্য করব। তো ডালটা তো আজকের মতো শুধু রান্না করব, কালকে আবার ডাল করব, যেহেতু নিরামিষে ফ্রিজে রাখা যাবে না, তো সেই জন্য। তো এখানে ডালটা ছুঁকে দিচ্ছি, একটু ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল সেদ্ধটা এখানে ছুঁকে দেবো। ডালের পরে উচ্ছে আলু যে সরু সরু করে কাটা, কালো জিরে দিয়ে একটু হিং দিয়ে আলু আর উচ্ছা দিয়ে নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে সর্ষে গুঁড়ো আর একটু অল্প জল দিয়ে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে অল্প তেল দিয়ে আর লাস্টের মধ্যে দমে রেখে নামিয়ে নেবো। খুব ভালো লাগে এটা খেতে। আমার মতো এই যে সর্ষে দিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো ছিলাম বলে সেটার ভিডিও করিনি। সর্ষের গুঁড়ো আর তেল দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, তো ভাপা মতন হলো। দিয়ে রান্না হয়ে গেছে। আজকে নিরামিষে কোনো ঝামেলা ছিল না, মাছ মাংস হলে না খুব দেরি হয়।
এবার না রিয়া
তো আজকে দেখো
এখানে মাঝখানে ফেলবি। হ্যাঁ
আমরা এখানে খেলছি চোর ডাকাত।
কি সুন্দর, তখন ছয় পেয়েছিলাম, ছশো ডাকাত। তুই
দু চোর।
তোর বাবা প্রথমে দেখ বেশি পেয়ে গেল, দেখেছিস?
আবার ফ্রি।
কে চার লাখটা কে প্রথমে উল্টো পাল্টা খেলে নিলে।
আমরা এখানে খাওয়া শেষে একটু গেম খেলছি। আর মাঝে মধ্যে এরকম আমরা কোথাও ঘুরতে না গেলে তো এখানে আমরা ঘরে কীভাবে কী এনজয় করা যায় তো সেটা আমরা করি।
আমি এবার করবো, দাঁড়া হ্যাঁ তুই করবি আবার, আমি করবো। কি হচ্ছে এটা ভালো না, চোর পাটা আমি
Six hundred.
তো এগুলো আমরা ছোটোবেলায় খেলতাম চোর ডাকাত, বেশ এনজয় করেছি।
বেঁচেছি, আমি ভালো করেছি।
তো আমার Riya জানতো না খেলাটা, তাকে শিখিয়েছি, তার খুব এনজয় করছে, তার খুব ভালো লেগেছে খেলাটা।
Six twenty
আর এখানে সে হিসাব করছে এখানে কে মানে ফার্স্ট হয়েছি তো আমি, আর সেকেন্ড হয়েছে তোমার দাদা, আর রিয়া last হয়েছে, বলছে লাস্ট হয়েছে আবার একবার খেলবে।
twenty hundred plus twenty six eight twenty six
তো আর একবার round খেলা হয়েছিল, মানে দু মানে সেকেন্ড রাউন্ডও খেলা হয়েছিল।
eight twenty six
তো যাই হোক, এইভাবে খেলে দিলে ওঠে।
six
তারপরে বিকালবেলার দিকে একটু ভাবলাম না একটু fuchka বানাবো, তো সেই জন্য অনেক খেলাধুলা করে তো আজকে সারাদিনে ভালোই কেটেছে।
thirty two hundred thirty two hundred plus plus thirty eight hundred. Thirty eight hundred লিখে দাও। থার্টি এইট হান্ড্রেড জিতেছে কে?
তো ছুটির দিনে কোথাও না ঘুরতে গিয়েও তো আজ শরীরটা ভালো, মাঝে মাঝে এরকম ঘুরতে যায় না, যখন ঘুরতে যা যাই তোমাদের সাথে তো share করি কোথায় কী ঘুরতে যায় বা কোন জায়গাটা গেলে ভিডিও করি।
এবার তুই কার এটা? নেক্সট খালি six hundred six hundred.
তো যাই হোক, খেলাধুলা শেষে দিয়ে ভাবলাম আজকে সবাই ঘরে আছি, তো ভাবলাম ফুচকা খাই।
এটা একটা ডাব্বা এসছে, এটা কিছু বানানো যাবে।
তো ফুচকা তো আমি বেশিরভাগ প্যাকেট কিনে এনে ভাজি, কিন্তু এটা দেখলাম দেখি এই প্যাকেটটা এরকম পুরো ফুচকা জল থেকে টক জল থেকে তোমার ফুচকা সব বানানো আছে, শুধু আলুটা মাখাতে হবে।
দিয়ে আমাকে
তো এটা প্যাকেট এনেছি, তো কত নিয়েছিল মনে নেই, তাও এটা তোমার ওই মানে পাঁচশো ছশো মতো নেবে, ঠিক আছে, ফাইভ ইউরো মতো নিয়েছে।
বানানোই আছে। কিন্তু এইটুকু হবে না তো, টক জল বানাতে হবে। যা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়।
তো যাই হোক, এখানে যে এটা প্যাকেটে ছিল, জাস্ট জল মিশিয়ে দিতে হবে। আর বুঁদিগুলো ছিল, সে বুঁদিগুলো এগুলো জলের মধ্যে দিতে হবে। আর ছিল তোমার মিষ্টি, কী বলে, মিষ্টি সস, মিষ্টি চাটনি যেটা বলে আর কি, যে বোঁদে দিয়ে দিলাম। আর আলুটা আমি সকালবেলা সেদ্ধ করে রেখেছিলাম রান্নার সময়, আর এখন সেটা মাখিয়ে দিচ্ছি।
আরে এটা খোসা খাবি তো খা।
আমি বিকালবেলা খেয়ে নিরামিষ খেয়েছি, মানে একটু খেতে ইচ্ছা করবে, খিদে পেয়ে যাবে।
নো।
বিশেষ করে রিয়া তো কবে থেকে বলছিলো ফুচকা খাবে বলে, তো ভাবলাম আজকে সবাই ঘরে আছে, তোমার দাদারও অফিস নেই, রিয়ার তো এখন স্কুল ছুটি পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, এমনিতে রবিবার ছুটি পেতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে লাস্টে আবার অনেকক্ষণ পরে এক ঘন্টা দেড় ঘন্টা বাদে সিংড়া ভাবলাম এটা স্টোর করে রেখেছিলাম সিংড়াটা, তো সিংড়া এখন ভেজে নিচ্ছি। তো ভেজে তারপরে চা আর সিংড়া একসাথে খাবো। তো রিয়া খাবে না বললো, তো আমরাই খেলাম, আমি আর তোমার দাদা। এইভাবে বিকালবেলা কাটলো। আর রিয়া তার নিজের দুধ সে নিজে বানিয়ে নেয়, যখন ছুটি থাকে বিকালবেলা সে দুধ খায়, তো দুধ সে বানিয়ে নিয়ে আর নিউটেলা নিউটেলা ওই দুধের মধ্যে দিয়ে ও খায়। ও বেশি চকলেট বেশি পছন্দ করে, তো এটা সে তার কাজ এটা করে ফেলে। তো আজকে সারাদিন এইভাবে কেটেছে, খুবই ভালো কেটেছে। তো তোমাদের কেমন রথযাত্রা কেমন কাটলো অবশ্যই জানিও। আমাদের রথযাত্রাতে এইভাবেই কাটলো সারাদিন। তো প্রতি বছরই রথ টানে রিয়া, তো এবছর টানতে পারলো না, সে বারবার বলছে এখানে রথ টানা হয় না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রেখে দিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই অল নোটিফিকেশান ক্লিক করে দিলে তোমরা নতুন নতুন ভিডিও আপলোড নোটিফিকেশান পেয়ে যাবে। তো সবাই আজকের মতন ভিডিও এইটুকু, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো এই যে আমার রেডি হয়ে গেছে চা, চাও হয়ে গেছে, সিংড়াও ভাজা হয়ে গেলো, আর এদিকে চাও হয়েছে। চাটা গড়িয়ে একসাথে এবার দুজনের জন্য চা গড়াচ্ছি। চা আর বিকালে এই স্ন্যাক্সকে আমাদের এইটুকু ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।